অন্যদিকে লুকাস ঘরের ভেতর থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই সে তখন তার মাকে খোঁজার জন্য বাইরে বের হয়ে একটা বাজারে যায়। সে এখানে সেখানে জীবনের প্রথম অনেক মানুষ দেখে অবাক হয়ে যায়, কিন্তু একটু পরে সে দেখে যে একটা মাছকে বন্দি করে রাখা হয়েছে। মাছটি তখন লুকাসের কাছে সাহায্য চায়। একটু দেরি হলে হয়তো ওই মাছটিকে তারা রান্না করে খেয়ে ফেলবে। লুকাস তখন মাছটিকে নিজের কাছে নিয়ে সমুদ্রের দিকে দৌড়াতে থাকে। তখন সবাই মনে করে লুকাস মাছটিকে চুরি করে নিয়ে যাচ্ছে, তাই সবাই তখন তাকে ধরার জন্য ধাওয়া করে। কিন্তু লুকাস সবার চোখ ফাঁকি দিয়ে কোনো মতে মাছটিকে সমুদ্রে ছেড়ে দেয়। তখন সবাই লুকাসকে ধরে ফেলে। একটু পরে সবাই জানতে পারে যে লুকাস ক্যাপ্টেনের বাসা থেকে এসেছে। তারা সবাই তখন লুকাসকে ক্যাপ্টেনের কাছে নিয়ে যায়। ক্যাপ্টেন এবং তার বউ লুকাসকে তাদের নিজের ছেলের মতো করেই দেখাশোনা করে রাখে। আর লুকাস এতদিন পরে একটা পরিবার পেয়ে খুশিতে তাদের সাথেই থাকতে শুরু করে। এর কয়েকদিন পরে ক্যাপ্টেন লুকাসকে সমুদ্রে নিয়ে সমুদ্রের নিচ থেকে মুক্তওয়ালা ঝিনুক খুঁজে আনতে বলে, কিন্তু লুকাস এই কাজ করতে একদমই রাজি হচ্ছিল না। তখন ক্যাপ্টেন তাকে বলে, তুমি যদি আমাকে অনেক অনেক মুক্তওয়ালা ঝিনুক এনে দিতে পারো তাহলে পুরস্কার হিসেবে আমি একটা জাহাজ পাবো, আর সেই জাহাজে করে তোমার মাকে আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারবো। তাছাড়া আমি জানি তোমার মা কোথায় রয়েছে। লুকাস তখন তার এই শর্তে রাজি হয়ে যায়। সে পানির ভিতর গিয়ে বাচ্চা ডলফিনকে ঝিনুক খুঁজতে সাহায্য করার জন্য বলে। কিছুক্ষণ পরে প্রতিযোগিতা শুরু হয়ে গেলে সেই ধনী ব্যক্তির পক্ষ থেকে কয়েকজন মানুষ মুক্তা খোঁজার জন্য নামে, আর লুকাস ক্যাপ্টেনের পক্ষ থেকে বাচ্চা ডলফিনটিকে নিয়ে সমুদ্রের নিচে ঝিনুক খুঁজতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্য, কিছুক্ষণ পরে তার গলা থেকে ওই লকেটটি খুলে পড়ে যায়। তবে এটা সে আর খেয়াল করে না। আর সমুদ্রের নিচে ওইখানেই একজন ডুবুরি কিছু একটা খুঁজছিল। সে তখন ওই লকেটটি পেয়ে যায়। তবে দেখা যায় সেই ধনী ব্যক্তির ডুবুরিগুলো অনেক অনেক ঝিনুক খুঁজে উপরে তুলে আনে। সে তখন বুঝতে পারে নিশ্চয়ই ক্যাপ্টেনের সাথে সে জিতে যাবে। তাই সে তখন ক্যাপ্টেনকে বলে, যদি তোমার ছেলে বেশি ঝিনুক আনতে পারে তাহলে আমি আমার সবচেয়ে বড় জাহাজটি তোমাকে দিয়ে দিব, আর যদি তুমি হেরে যাও তাহলে তোমার রেস্টুরেন্ট আমাকে দিয়ে দিবে। ক্যাপ্টেন মনে করে হয়তো সে এই কম্পিটিশনে জিতে যাবে, তাই সে নিশ্চিন্তে মাথার উপর ক্যাপ দিয়ে শুয়ে থাকে। একটু পরে দেখা যায় যে বাকি সমস্ত ডুবুরিরা অনেক অনেক ঝিনুক খুঁজে আনলেও লুকাস মাত্র অল্প কয়েকটা ঝিনুক খুঁজে আনে। প্রতিযোগিতা হেরে যাওয়ার কারণে ওই ধনী লোকটি তার জাহাজ নিয়ে ওখান থেকে চলে যায়। ক্যাপ্টেন যখন মন খারাপ করে বসেছিল তখনই লুকাস অনেক বড় একটা মুক্তা হাতে নিয়ে তার সামনের দিকে এগিয়ে দেয়। এটা দেখেই ক্যাপ্টেন অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা এর আগে কেউ কখনোই এত বড় মুক্তা সমুদ্র থেকে খুঁজে আনতে পারেনি। একটু পরে দেখা যায় যে লুকাস যে অল্প কয়েকটা ঝিনুক এনেছিল প্রত্যেকটার ভেতরেই এমন বড় বড় মুক্তা রয়েছে। এতগুলো মুক্তা পেয়ে ক্যাপ্টেন তো খুশিতে নাচতে শুরু করে, কিন্তু একটু পরেই কয়েকজন লোক এসে তাদের উপর আক্রমণ করে। তখন ক্যাপ্টেন এত দামি মুক্তাগুলো কোথায় লুকাবে কোনো উপায়ন্তর খুঁজে না পেয়ে চোখের পলকে টপাত করে সবগুলো মুক্তা সে গিলে খেয়ে ফেলে। আর তখন তাদেরকে বন্দি করে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। অন্য গোত্রের কয়েকজন মেয়ে তাদেরকে জাহাজে বন্দি করে রাখে। তারা তখন ক্যাপ্টেনের কাছে মুক্তা খুঁজতে থাকে, কিন্তু ক্যাপ্টেন তো মরে গেলেও সে মুক্তাগুলো কোথায় রেখেছে বলতে চায় না। তবে লুকাস খুবই সহজ সরল মানুষ, সে তখন সত্যি সত্যি বলে দেয় যে ক্যাপ্টেন ওই মুক্তগুলো খেয়ে ফেলেছে। তাই তারা তখন তার পেট থেকে মুক্তা বের করার জন্য তাকে এক ধরনের ফল খাওয়ায়। ফলগুলো খেয়ে ক্যাপ্টেন মাতাল হয়ে নাচতে আর গান গাইতে শুরু করে। কিন্তু এই গান শুনে তারা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা ক্যাপ্টেন তাদের এই পরিচিত গান কোথায় শিখলো।
সেটা জানার জন্য ক্যাপ্টেনের চোখ বেঁধে তাদের আইল্যান্ডে নিয়ে যায়। আর এসব কিছু লুকিয়ে লুকিয়ে যেই লোকটি তাদেরকে ফলো করছিল সে দেখে ফেলে। আসলে এই জেলেই লুকাসের মায়ের সেই লকেটটি সমুদ্রের ভেতর খুঁজে পেয়েছিল। সে আসলে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের ভেতর কিছু একটা খুঁজছিল। অন্যদিকে ক্যাপ্টেনকে যখন তারা চোখ বেঁধে তাদের আইল্যান্ডের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সে ওই আইল্যান্ডের বর্ণনা দিতে থাকে। ক্যাপ্টেন আগেও হয়তো এই আইল্যান্ডে এসেছে। ক্যাপ্টেনের মুখে এসব কথা শুনে তারা তখন তাদের আইল্যান্ডের প্রধান মহিলার কাছে তাকে নিয়ে যায়। তখন দেখা যায় যে ওই বুড়ি মহিলাটি বিশাল বড় একটা পাত্রে জাদুমন্ত্র করে কিছু একটা বানানোর চেষ্টা করছে। আসলে সে একটা বিশেষ ধরনের ওষুধ তৈরি করতে চাচ্ছে। এটা বানানোর জন্য সামুদ্রিক মুক্তার প্রয়োজন ছিল, তাই ওই মেয়েগুলো ওই মুক্তা চুরি করতে গিয়েছিল। একটু পরে দেখা যায় যে ক্যাপ্টেন এবং ওই মহিলাটি দুজনেই একে অপরকে চিনে। আসলে ক্যাপ্টেন প্রায় 10 বছর আগে একজন মহিলাকে সমুদ্র থেকে কুড়িয়ে এনে তার কাছে রেখে গিয়েছিল। একটু দূরে দেখা যায় একজন মহিলা পানির ভেতরে শুয়ে আছে। তখন ওই আইল্যান্ডের বুড়ি মহিলাটি বলতে থাকে, তুমি আমার কাছে যে মেয়েটিকে রেখে গিয়েছিলে সে এখন জীবনমৃত অবস্থায় রয়েছে। তার শরীরে অনেক বিষাক্ত পদার্থ প্রবেশ করেছে, আর এত বছর ধরে আমি তাকে বাঁচিয়ে রাখার জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছি। যখন তারা কথা বলছিল, লুকাস তখন লুকিয়ে লুকিয়ে সেই পানির ওখানে চলে যায়। আর এই প্রথম সে তার নিজের মাকে দেখতে পায়। আসলে সেদিন প্লেনটি ক্র্যাশ করে সোজা ক্যাপ্টেনের জাহাজের উপর পড়েছিল। তার জাহাজটি তখন ভেঙে চুরে ছিন্ন ভিন্ন হয়ে যায়। ক্যাপ্টেনই তখন ওই মহিলাটিকে অজ্ঞান অবস্থায় ওখান থেকে তুলে এনে এই আইল্যান্ডে রেখে গিয়েছিল। তবে ওই বৃদ্ধ মহিলাটি অনেক চেষ্টা করেও সে আর লুকাসের মায়ের জ্ঞান ফেরাতে পারেনি। তাই সে তখন বলে, তবে আমি জানি না লুকাসের মাকে আর কতদিন বাঁচিয়ে রাখতে পারবো। আর তখনই সেই বৃদ্ধ জেলে এসে তাদেরকে বলে, আমার কাছে লুকাসের মাকে বাঁচানোর জন্য একটা গোপন জিনিস রয়েছে। সেদিন যে প্লেনটি ক্র্যাশ হয়েছিল তার ভেতর একটা খুবই আশ্চর্য এবং দামি ইনজেকশন রয়েছে। যদি পানির নিচ থেকে ওই ইনজেকশনটা উদ্ধার করে আনা যায় তাহলে লুকাসের মাকে বাঁচানো সম্ভব হবে। আর এই কাজ শুধুমাত্র লুকাসই করতে পারবে। কিন্তু বুড়ি মহিলাটি লুকাসকে পানির নিচে যেতে নিষেধ করছিল, কেননা এত গভীর পানির নিচ থেকে ওই ইনজেকশন খুঁজে বের করা আসলেই অসম্ভব ছিল।